Mission and vision easy education ক্লাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আমি যে ক্লাসটি নিয়ে এসেছি সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর অনুশীলনী 4.2। তো ইতিপূর্বে আমি 4.1-এর সম্পূর্ণ ক্লাস শেষ করেছি। তো আশা করি তোমরা যদি ওই ক্লাসগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখো, অনেক অনেক উপকৃত হবে। তো আসি, আমি আজকে 4.2 এর যে গুরুত্বপূর্ণ পার্টটা আলোচনা করব সেগুলো হচ্ছে যেটা মানে আমরা সূত্র বলি, কারণ সূত্র ছাড়া যে কোনো সমস্যা সমাধান করা অসম্ভব হয়। তো আশা করি তোমরা যদি একটু ভালো করে মনোযোগ সহকারে দেখো তাহলে আমরা সূত্রগুলো সম্পর্কে ভালো একটা আইডিয়া কিংবা ধারণা পাবো। তো আসি আমরা একটা একটা করে সূত্রগুলো দেখি। তো এই সূত্রগুলোর আবার ডিটেলস আমি বর্ণনাও দেব, একটু বোঝানোর চেষ্টা করব। তো আশা করি বুঝতে পারবে। তো আগে আমি তোমাদেরকে সূত্রগুলো লিখে দেওয়ার চেষ্টা করি। সর্বপ্রথম যে সূত্রটা আমরা লিখব, 1 নম্বর সূত্র। তো তোমাদের জন্য ঘর কেটে নিয়েছি যাতে ভালো করে সূত্রগুলোর ব্যাখ্যা বুঝতে পারো এবং একটা সূত্র যাতে এলোমেলো না হয় সেই সুবিধার্থে আমি তোমাদের জন্য ঘর কাটার উদ্দেশ্য। তো আশা করি দেখো। তো সর্বপ্রথম যে সূত্রটা আমরা ব্যবহার করব সেটা হচ্ছে log base a 1 সমান সমান 0, অর্থাৎ লগ বেস যাই হবে তার উপরে যাই হোক না কেন তার সমান 0 হবে। তো এই রকম একটা সূত্র, এটা ভালো করে মাথায় রাখবা, log base a 1 is equal to 0। তো এখানে সূত্রের ব্যাখ্যাটা যদি আমরা একটু দিই, ব্যাখ্যাটা হচ্ছে কি, এ এর মান 0 থেকে বড় হবে, a is greater than 0, comma a কখনো 1 হবে না, তাহলে a is not equal 1। হ্যাঁ, a is not equal 1, এটা হচ্ছে আমাদের এই 1 নাম্বার সূত্রের ব্যাখ্যা। তো আশা করি এগুলো ভালো করে শিখবা। তো এটার মান যাই দেখ না কেন সেটা যদি আমরা একটু সহজে বুঝতে চাই তাহলে আমরা কিন্তু ভালো করে শিখতে পারবো। তো আসি আগে আমি সূত্রগুলো তোমাদেরকে এক একটা করে লিখে দেই, তারপরে সূত্রগুলোর একটা একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি। আশা করি ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবে। তো আসি এখন এটার যে একটা নাম দেওয়া হয়েছে সেই নামটা আমরা লিখতে পারি, যেহেতু এ সমান সমান 0 হয় তাহলে আমরা এটাকে বলতে পারি শূন্য লগের সূত্র। তা আমরা এখানে লিখব শূন্য লগ। তারপরে 2 নম্বরে যে সূত্রটা আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, বা যে সূত্রটা আমরা লিখতে পারি সেটা হচ্ছে লগ বেস এ এবং এ সমান সমান, সেটা সমান যদি কোনো একটা বেস যদি মিলে যায় তখন তার পাওয়ার অলওয়েজ 1 হয়। আমি এর আগেও যে ক্লাসগুলো দিয়েছি প্রত্যেকটা ক্লাসে আমি আলোচনাটা করেছি, আশা করি তোমাদের সামনে আর তেমন বেশি আলোচনা করতে হবে না এই সূত্রটা নিয়ে। তো দেখি এ is greater than, এখানেও সেম 0 কমা, তারপর আমরা লিখতে পারি একইভাবে a is not equal 0। এই 2 নাম্বার সূত্রের ব্যাখ্যাটাও আমরা লিখতে পারছি, যেহেতু বেস টু বেস যদি মিলে যায় তার মান যদি 1 হয় তখন আমরা এটাকে একক লগ বলতে পারি কিংবা এক লগ বলতে পারি, এক লগ। আর সে এখন 3 নাম্বার সূত্রে, তো 3 নাম্বার সূত্রে যেটা আমরা দেখতে পারছি বা যেটা আমরা লিখতে পারি সেটা হচ্ছে লগ বেস এ, অর্থাৎ 3 নাম্বার সূত্র খুবই important, A M into N, অর্থাৎ এইটা আর এটা গুণ আকার বসিয়েছি যাতে আমরা বুঝতে পারি। তো এইটার যদি একটু ব্যাখ্যাটা বুঝি, সেটা যদি আমরা এভাবে লিখি তোমাদের জন্য অনেক সুবিধা হবে। একটু ভালো করে দেখো, আমরা জানি কোনো পাওয়ার যদি পাশাপাশি গুণ আকারে থাকে তখন সেটাকে আমরা যোগ আকারে লিখতে পারি। তাহলে দেখো লগ বেস এ এম, এই সম্পর্কটা তাদের সাথে গুণের বিধায় আমরা প্লাস লিখতে পারি যোগ লগ বেস এ এন, ঠিক আছে, log base a n লিখতে পেরেছি। কেন লিখতে পেরেছি এই সম্পর্কটা আমরা আবার বলি, log base a log base a একটা কমন নিতে পারি এবং যোগের কারণে পাওয়ারগুলো আমরা লিখতে পারি গুণের। আশা করি এই সূত্রটা বুঝতে পেরেছ। তারপরেও আমি এই সূত্রগুলোর একটু ব্যাখ্যা দিব, একটু ধৈর্য সহকারে দেখো। তো এই সূত্রটাকে আমরা বলতে পারি যেহেতু গুণের কারণে আমাদের এটা প্লাস আকারে ধারণ করেছে, তাই আমরা এটাকে বলতে পারি গুণফলের লগ, গুণফলের লগ। আসি এবার 4 নম্বর সূত্রটা। তো 4 নম্বর সূত্রটা আমরা যা লিখতে পারি সেটা হচ্ছে ভাগেরটা দেখাবো, এটা যেহেতু গুণ আছে এখন এটা বলবো ভাগের। তাহলে আমরা লিখতে পারি log base a এই সেম আকার আকৃতিটাকে আমরা ভাগে বসাবো, এম ডিভাইডেড বাই এন। তো এখন এখানে আমাদের যেই মজার বিষয়টা সেটা হচ্ছে আমরা এখানে এই ভাগটা কিংবা এই ভগ্নাংশটা দেখতে পাচ্ছি ভাগের পাওয়ারটা, আর এখানের পাওয়ারটা দেখতে পাচ্ছি গুণের, তাই আমরা যোগ বসিয়েছি। এখানে যেহেতু ভাগ আকার আছে আমরা লিখতে পারি log base a m, এই ভাগের কারণে আমরা দিব বিয়োগ log base a power n, অর্থাৎ এই বিয়োগ একমাত্র বিয়োগটা বসানো হয়েছে আমাদের এই ভাগের কারণে। আশা করি তোমরা এর ব্যাখ্যাটাও বুঝতে পেরেছ। তো এখন দেখি যেহেতু এটা ভাগ, তার মানে এটি গুণের কারণে গুণফলের লগ, এটি যেহেতু ভাগ তার মানে আমরা এটার নাম দিতে পারি ভাগফলের লগ। আশা করি এগুলো সূত্র অনুসারে আমরা করতেছি। ভাগ ফলের লগ, হ্যাঁ। তারপর এখন আমাদের 5 নম্বর সূত্রটা যদি আমরা একটু দেখি, 5 নম্বর আমাদের যেটা ফলো করব সেটা হচ্ছে লগ এ অর্থাৎ লগ বেস এ এবং এম পাওয়ার আর, অর্থাৎ এটা আমরা কিন্তু সূত্র অনুসারে লিখতে পারি পাওয়ার হিসাবে আর, হ্যাঁ আর দিয়েছি। তো এটা যদি একটু ব্যাখ্যাটা বুঝি, আমরা জানি পাওয়ার যা কিছু থাকে, পাওয়ারের পাওয়ার যা কিছু থাকে সব কিছু লগের নিয়ম অনুসারে আগে আসে, মানে প্রথমে আসে। তাহলে আমরা এই আরটা লিখতে পারি প্রথমে, ইন্টু অর্থাৎ গুণ দিয়েছি, তারপর আর থাকে কি, যা থাকে আমরা তা লিখতে পারি। তাহলে আমরা যা থাকে তা লিখতে পারি মানেই কি, সেটা আমাদের একটু বুঝেই লিখতে হবে এবং দেখে লিখতে হবে। দেখো অর্থাৎ এটা লিখে দিতে পারি লগ বেজ এম, ঠিক আছে, পাওয়ারটা যেহেতু আগে চলে আসছে তারপরেরটা আমরা এখানে বসে গিয়েছে। তো এটা যখন আমরা সূত্র করব তখন আমরা এটার ব্যাখ্যাটাও ভালো করে বুঝতে পারবো। তো আসি এখন তারপর 6 নাম্বার সূত্র। তো যেহেতু এটার নামটা তো লিখতে হবে, তো পাওয়ার এইটাকে পাওয়ার বলতে পারি, ঘাত বলতে পারি, সূচক বলতে পারি, ডিগ্রি বলতে পারি, মাত্রা বলতে পারি, অনেকগুলো নাম বলা যায়, কিন্তু আমরা এটাকে আপাতত ঘাত বললে হবে। তো এক কথায় ঘাতের লগ এই নামটা লিখতে পারি, যেহেতু পাওয়ারকে আমরা ঘাতও বলি।
ঘাতের লগ। তারপর 6 নম্বর সূত্রের মধ্যে যেটা লিখতে পারি সেটা হচ্ছে log base a m, এটা আমাদের যে পরিবর্তনটা আনবে সেটা যদি আমরা এভাবে একটু প্রকাশ করে দেখি বা এভাবে একটু বুঝে দেখি তো আমাদের জন্য অনেক অনেক সুবিধা হয়। দেখো log b, মনে করে এটা কি বসিয়েছি b, তারপর এখানে আছে কি m, তারপর into log a base b। একটা জিনিস দেখবা, এইটা এবং এইটা যদি পরিবর্তন থাকে তখন আমরা আরেকটা সূত্রে পরিণত করতে পারি, সেটা যখন আমরা ব্যাখ্যা দিব তখন ভালো করে বুঝবো। তো এটা হচ্ছে আমাদের একটা ভিত্তি, অর্থাৎ এই একটা ভিত্তি, এই একটা ভিত্তি, যদি এই ভিত্তি এই ভিত্তির সাথে মিলে যায় অর্থাৎ তখন আমরা ভিত্তি পরিবর্তন করে, অর্থাৎ বেসটা কিংবা ভিত্তিটা পরিবর্তন করে আমরা এতে রূপান্তর করতে পারি। অর্থাৎ আমরা এভাবে লিখতে পারি log a, যদি এইটা আর এইটা মিলে যায় তখন এই log a power b এবং এই ভিত্তিটা বাদ দিয়ে আমরা এই ভিত্তিটাকে এখানে নিয়ে আসতে পারি, অর্থাৎ log ভিত্তি a বা বেস a পাওয়ার m, এটাকে আমরা ভিত্তি পরিবর্তন করেছি, তাই এখানে আমরা লিখতে পারি ভিত্তি পরিবর্তনের log, ভিত্তি পরিবর্তনের লগ। আশা করি বুঝতে পেরেছো এই সূত্রটাও। এখন আমরা 7 নম্বর সূত্র, অর্থাৎ এই সূত্রগুলো বিশেষ করে সায়েন্সে কাজে লাগে, এগুলো এখানে কমেই কাজে লাগে একেবারে। তারপরও আমি আলোচনা করে দিচ্ছি যাতে সবাই শিখতে পারো, সায়েন্স আর্টস কমার্স সবার জন্য। Log base a power b is equal to, এটাকে আমরা লিখতে পারি, যেহেতু আমাদের এখানে কি আছে log base a power b আছে, তখন আমাদের জাস্ট এই পাওয়ারটা ভিত্তিতে চলে আসবে, এটা ওখানে চলে আসবে, অর্থাৎ 1 ডিভাইডেড বাই আমরা log বি অর্থাৎ বেস বি এ লিখতে পারি, অর্থাৎ এটা উপরে উঠে যাবে, উপরেরটা নিচে নেমে যাবে, এই সূত্রটাই। তো আশা করি এগুলো আমি লিখেছি, এগুলোর যদি ছোটোখাটো ব্যাখ্যা দিই তোমরা ভালো করে বুঝতে পারবে ব্যাখ্যাটা। তো একটু মনোযোগ সহকারে দেখো, আমি সূত্রগুলোর ব্যাখ্যা দিচ্ছি। তো সর্বপ্রথম সূত্রের যে ব্যাখ্যাটা দিতে পারি, আমি এক নম্বর সূত্রের ব্যাখ্যাটা দিচ্ছি। তো এক নম্বর সূত্রের যে ব্যাখ্যাটা দিতে পারি সেটা যদি আমি লিখি log base s power 1 সমান সমান 0, এখানে যাই হোক আক্ষরিক প্রতীক এটা সমান সমান 0 হবে। এখানে log base a 1 এটা সমান 0 লিখেছি, তাই আমরা এটা লিখতে পারি। আমি আবার লিখতে পারি log base p power 1 এটা সমান সমান আমরা কি দিতে পারি, 0 দিতে পারি। আশা করি এক নম্বর সূত্রের ব্যাখ্যাটা বুঝতে পেরেছি। এখন এবারে আমরা দুই নম্বর সূত্রের ব্যাখ্যাটা দিব। দুই নম্বর সূত্রের ব্যাখ্যাটা এখানে উপরে উপরে যদি মিলে যায় তখন আমরা সেটার জন্য কি লিখতে পারি, সেটার জন্য আমরা 1 লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি log base a a সমান সমান কি 1। আবার আমরা যদি চাই লিখতে পারি log base 2 পাওয়ার 2 সমান সমান 1। অর্থাৎ এক কথায় এটা আর এটা যদি ভিত্তি ভিত্তি অর্থাৎ ভিত্তি আর পাওয়ার যদি মিলে যায় তখন তার মানে আমরা অবশ্যই অবশ্যই 1 লিখতে পারি। আমরা এটা লিখতে পারি আবার log base p power p সমান সমান এটা সমান আমরা কিন্তু 1 লিখতে পারি। আর আরেকটা মজার বিষয় হচ্ছে, আমরা যদি মজা করে একটু বোঝার জন্য আর কি, যাতে তোমরা সত্যিকারে ভালো করে কনফিডেন্টলি বুঝে যাও সেই জন্য একটা উদাহরণ দিচ্ছি। লগ বেস আম পাওয়ার আম সেটাও 1, তার মানে তোমরা বুঝতে পেরেছ যা হবে তার সমানই 1 হবে। তো এখন আমরা 3 নম্বর সূত্রের ব্যাখ্যাটা একটু বুঝি। তো 3 নম্বর সূত্রের যে ব্যাখ্যাটা দিয়েছে পাওয়ার গুণ আকারে, একটু ভালো করে দেখো। যদি আমরা লিখতে পারি লগ বেস পি না log base a p q, এটা কি আকার আছে, গুণ আকার আছে। তাহলে আমরা এটাকে ব্যাখ্যার সাথে লিখতে পারি, ভালো করে একটু দেখো বোঝার সুবিধার্থে। লগ বেস এ, আগে লগ বেস এ লিখতে পারি, তারপর ফি, এই গুণের কারণে পাওয়ারটা আমরা এখানে লিখতে পারি যোগ, আবার লিখতে পারি লগ বেস এ, এই কিউটা হয়ে যাবে এখানে পাওয়ার আকারে। তো তাহলে এই লগ বেসে একটা কমন নিয়েছি, প্লাসের কারণে পাওয়ার দুটার সম্পর্ক হয়েছে গুণের। তো এরকম করে আমি আরেকটা উদাহরণ দিতে পারি তোমাদেরকে, লগ বেস 2 পি প্লাস, অর্থাৎ সেমভাবে একটু তোমাদের বোঝার সুবিধার্থে log base 2 power Q, এটাকে আমি নিয়ে আসতে পারি log base 2 log base 2, একটা কমন, এই প্লাসের কারণে আমাদের পাওয়ার দুটোর সম্পর্ক গুণ হয়ে গেছে। তারপর আবার আমরা যদি চাই এভাবে লিখতে পারি সমান সমান log base 2 p, অর্থাৎ এটাকে আর কি আমরা তোমার যে সুবিধার্থে আসছি আমরা সেভাবে নিয়ে আসতে পারি। যদি আমরা log base p না দিয়ে যদি আমরা লিখতে পারি 8 ইন্টু 5, তখন আমরা কি লিখতে পারি, এটাকে আমরা এক প্রকার লিখতে পারি log base 2 8 গুণের কারণে লিখতে পারি প্লাস, আবার লিখতে পারি log base 2 5। এখান থেকে একটা কমন নিয়ে আমরা নিয়ে আসতে পারি, সরি log base log 2, অর্থাৎ log base 2 log base 2 একটা কমন, প্লাস এই 5 8 40 লিখতে পারি, অর্থাৎ এটা আর এটা পাওয়ারটা যোগের কারণে গুণ হয়ে 5 8 আমরা 40 পর্যন্ত লিখতে পারি, অর্থাৎ এটার আইডিয়াতে। তো আমরা যদি আবার আরেকটা লিখি, অর্থাৎ তোমরা বুঝতে পারবা, অর্থাৎ এই সূত্রটার ব্যাখ্যা এত বেশি কেন দিচ্ছি, কারণ আমাদের এই অঙ্কগুলো করতে এই সূত্রটার সবচেয়ে এই সূত্রটা এবং ভাগের সূত্রটা ব্যবহৃত বেশি হবে, তাই আমি কিন্তু ব্যাখ্যাগুলো একটু বেশি করে দিচ্ছি। তো আসি 3 নম্বরের পর আরও একটা সূত্র যদি আমরা একটু বুঝতে চাই, সেটা আমরা বুঝতে পারি log base 10 3 plus log base 10 4, log base 10 log base 10 একটা আমরা কমন নিয়েছি, এই যোগের কারণে পাওয়ারটা হয়ে যাবে গুণের, তাই আমরা লিখতে পারি log base 10 3 4 12। হ্যাঁ, এটাতে আমরা পরিণত করতে পারি। তো আশা করি বারবার অঙ্কগুলো প্র্যাকটিস করলে তোমাদের এই জিনিসগুলো খুবই খুবই আয়ত্ত চলে আসবে এবং আমার সাথে সাথে তোমরাও বেশি বেশি করে প্র্যাকটিস করো। প্র্যাকটিস করলে তোমাদের জন্য এই জিনিসগুলো কোনো ব্যাপারই হবে না। হ্যাঁ, তো আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছ। তো তোমাদের সুবিধার্থে আমি আর একটা ব্যাখ্যা দিচ্ছি, সেটা হচ্ছে log যদি আমরা লিখতে পারি বেস 2 অথবা base a 5 plus log base a 6, তাহলে log base a log base a লিখে ফেললাম কমনে, প্লাস আছে তাই পাওয়ারটা হয়ে যাবে গুণে, অর্থাৎ 5 গুণন 6 যদি করে log বেসে 5 6 30, অর্থাৎ তোমরা এটাও বুঝতে পেরেছো। তো এখন দেখি 4 নাম্বার এর জন্য আমরা যদি যে ব্যাখ্যাটা বুঝি একটু ভালো করে দেখো। 4 নাম্বার সূত্রে আমাদেরকে কি বলেছে? ভাগের বলেছে। 4 নাম্বার সূত্র আমাদের কি বলেছে? অর্থাৎ আমাদের ব্যাখ্যাটা দিয়েছে ভাগে, অর্থাৎ এইখানে দেখো log base a m divided by, অর্থাৎ power m divided by n is equal to minus এ চলে আসছে। তো এটার ব্যাখ্যাটা একটু দেখতে থাকো তোমরা। এই ব্যাখ্যাটা আমরা এইভাবেই দিতে পারি, যদি বলি log base 2 p divided by q, এভাবে যদি থাকে তখন আমরা লিখতে পারি log base 2, যেহেতু এটি পি রয়েছে এটা থাকবে, এবং সম্পর্কটা যেহেতু দুইটির পাওয়ারের ভাগের সম্পর্ক রয়েছে তাই আমরা বিয়োগ দিতে পারি, এবং এখানে লিখতে পারি log base 2 q। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। ঠিক একই রকমভাবে যদি আমি আরেকটা ব্যাখ্যা দিতে যাই সেটা আমি এভাবে লিখতে পারি log base, তোমাদেরকে 10 দিয়ে দেখাচ্ছি, base 10 minus log base 10 power 3, এভাবে আছে। তাহলে log base 10 log base 10 আমরা একটা কমন নিতে পারি। পাওয়ারটা যেহেতু সম্পর্ক বিয়োগের রয়েছে তাই পাওয়ার ভাগ আকারে থাকবে এভাবে। ঠিক আছে, তো এরকম করে যদি আমরা প্রত্যেকটা অঙ্ক একটু একটু ভালো করে করি বা বুঝি আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। তো যাই থাকুক না কেন আমরা যদি আরেকটা ব্যাখ্যা দিই, অর্থাৎ ব্যাখ্যাটা বোঝার জন্য দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো জিনিসটা, তোমাদের কাছে যাতে অনেক সহজ হয়ে যায়, তাহলে অনেক অনেক উপকার হবে তোমাদের। তো আসি, যদি লিখি লগ বেস এ, আমি এখানে বললাম 50, তাহলে আমি কিন্তু এখানে লিখতে পারি, অর্থাৎ এভাবে আমরা একটু যদি ভাগ আকারে করতে পারি তখন আমাদের জিনিসটা অনেক সুবিধা হবে। তাই আমরা লিখতে পারি লগ এ 50কে ভাগ করা যায় এমন কোন দুইটা সংখ্যা আমাদের চলে আসে, অর্থাৎ এটা হচ্ছে একটা ভাগফল, অর্থাৎ এটাকে আমরা ভাগ আকারে প্রকাশ করতে চাচ্ছি। তো এখানে আমাদের মনে করবো এটি একটি ভাগফল রয়েছে। কি ফল রয়েছে? ভাগফল রয়েছে। তাহলে আমরা ভাগফল কত পেতে পারি? আমাদের এটি 100, এটি 2, অর্থাৎ 100কে 2 দিয়ে ভাগ করলে আমাদের ভাগফল কত আসে? এত আসে। তো এটাকে আমরা এখন লিখতে পারি লগ বেস এ 100 বিয়োগ লগ বেস এ, এখানে আমরা কি বসাতে পারি 2, এবং এটার সাথে এইটা যদি আমরা করি তাহলে আমাদের এই রেজাল্টটাই চলে আসবে। এটা আর এটা একটা কমন নিয়েছি তাই আমরা একটা লিখেছি, তাহলে ভাগ লিখতে পারি। পাওয়ার যেহেতু মাইনাসের সম্পর্ক, বেজের সাথে log base a, log base a সম্পর্ক যেহেতু মাইনাসের, তাই পাওয়ারগুলো আমরা লিখতে পারি ভাগের। তাই আমরা এখন বলতে পারি এটা ভাগ করলে কাটাকাটি যায় 50 দিয়ে, তাই আমরা লিখতে পারি 50। আশা করি আমাদের এটা তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ এই জিনিসটা থেকে আমরা কৌশলে করে আমরা কিন্তু এখানে চলে এসেছি। তো এই জিনিসগুলো যদি তোমাদের কাছে অনেক সহজ হয়ে যায়, অনেক প্র্যাকটিস করতে করতে অনেক আয়ত্তের মধ্যে চলে আসে, আশা করি এগুলো নিয়ে তোমাদের কোনোই সমস্যা পড়তে হবে না। তো ধারাবাহিকভাবে সিরিয়াল টু সিরিয়াল আমার ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমরা অনেক অনেক উপকৃত হতে পারবে, এটা আমি অনেক বিশ্বাস করি। তো আসি আমাদের 5 নম্বর সূত্রের ব্যাখ্যাটা, যেটাকে আমরা ঘাত বলে থাকি, অর্থাৎ পাওয়ার থাকলে সবসময় আগে চলে আসে। তো আমরা 5 নম্বর সূত্রের ব্যাখ্যাটা যদি বুঝতে যাই তাহলে তোমাদেরকে এই জিনিসটা একটু দেখাতে পারি। সর্বপ্রথম দেখো, 5 নম্বর সূত্রের সর্বপ্রথম যে ব্যাখ্যাটা রয়েছে সেটি হচ্ছে আমরা লিখতে পারি log base 2 4। এখন এখান থেকে আমরা log base 2 লিখেছি, 4কে লিখতে পারি 2 স্কোয়ার, অর্থাৎ 2 দুগুণে 4। তো পাওয়ার যদি থাকে তখন শুরুতে চলে আসে, তখন আমরা লিখতে পারি 2 into log base 2 2 সমান সমান, এখানে log base 2 base 2 আমরা যদি শিখে গিয়েছি একটা সূত্র, সূত্রটা হচ্ছে a এবং a সমান সমান থাকলে এটা 1 হয়, তাই এখানে মিলে গেছে, তাই 1 হয়েছে, আমরা লিখতে পারি 2 একে 2। তো এটা যেহেতু বুঝতে পেরেছি, এরকম একটা আরেকটা ব্যাখ্যা দিই তাহলে আমরা অনেক ভালো করে বুঝতে পারবো। যদি আমরা বেস এখানে 3 দেই, কি দেই 3, উপরে যদি থাকে 27, তখন আমাদের log base 3 রাখবো, 27কে আমরা লিখতে পারি 3 কিউব, কারণ আমরা জানি তিনটা 3, এখানে পাওয়ার আছে 3, তার মানে 3 তিনটা, তার মানে তিনটা 3, তিনটা 3 পাশাপাশি গুণ করলে 3 তিরিকে 9, 3 নং 27, অর্থাৎ 27 আসে। তাই আমরা 27কে তিনটা 3কে কেন্দ্রীভূত করে বা কেন্দ্রীভূত করে আমরা পাওয়ারে 3 লিখতে পারি। তাই পাওয়ারে যদি কোনো কিছু থাকে কিংবা ঘাত, পাওয়ারকে পাওয়ার বলে, ঘাত বলে, সূচক বলে, মাত্রা বলে এবং ডিগ্রি পর্যন্ত বলে, তো এই জিনিসগুলো সবসময় থাকলে সেটা আগে চলে আসে। তো আমরা আগে নিয়ে আসছি লগের নিয়ম অনুসারে, আর পরে আর যা থাকে তা লিখে দিয়েছি। তখন এই মিলে গেলে এখানে যাই হোক যদি মিলে যায় তখন তার মান 1 হয়। আমরা এর আগের সূত্রটা থেকে দেখতে পেয়েছি 3 একে 3। আশা করি এই সূত্রটার সম্পূর্ণ ব্যাখ্যা তোমরা বুঝতে পেরেছ। এখন আসি তার পরের সূত্রটার ব্যাখ্যা। এটা হচ্ছে 5 নম্বর। এখন একটু 6 নম্বর সূত্রের ব্যাখ্যা। এই সূত্র এবং এই সূত্রের পরিবর্তনটা কি হতে পারে, আমরা এই সূত্রটা যেভাবে হোক আমরা বুঝে বুঝে করি, তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো, এটা হচ্ছে 6 নম্বর সূত্রের ব্যাখ্যা। তো 6 নম্বর সূত্রের সর্বপ্রথম যে ব্যাখ্যাটা সেটা যদি আমরা এভাবে লিখি, log base a power m, হ্যাঁ, তো আমরা এখানে লিখতে পারি log base a না দিয়ে আমরা এখন দিব log base b power n into log base a power b। যদি আমাদের এখানের বেস, এটাকে ভিত্তি বলে, ভিত্তি বা বেস, এখানের পাওয়ার যদি মিলে যায়, অর্থাৎ গুণ সম্পর্কের পরের পাওয়ারটা যদি মিলে যায়, তখন আমরা ঠিক সেমভাবে এই সম্পূর্ণ এই জিনিসটা বাদ দিতে পারি। সম্পূর্ণ এই জিনিসটা আমরা বাদ দিতে পারি। বাদ দিলে আমাদের আর থাকে কি, লগ বেস, অর্থাৎ ভিত্তির পরিবর্তন হয়ে এ চলে এসেছে, আছে এন, ঠিক আছে। তখন আমরা কিন্তু এটাই লিখতে পারি। ঠিক সেমভাবে যদি আমরা লিখি log base a power p into log log base a এবং এ, এটাও যদি লিখি তাহলে সেটা কিন্তু আমাদের জন্য পসিবল। এই দেখো, এইটা এবং এই সম্পূর্ণটা মিল পেয়েছি, তাই আমরা এটা বাদ দিতে পারি। তাই আমরা লিখতে পারি লগ বেস এ পি, ঠিক আছে। তো এই সূত্রটার ব্যাখ্যাও তোমরা আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা 7 নম্বর সূত্রের ব্যাখ্যাটা দিয়ে দেব। তো 7 নম্বর সূত্রের ব্যাখ্যা যদি আমি এখানে দিয়ে দিই তাহলে তোমাদের জন্য অনেক উপকৃত হবে। দেখো, তো 7 নম্বর সূত্রে বলা হয়েছে এই পাশে যাই থাকুক না কেন শুধু পাওয়ারটার পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ পাওয়ারটা বেজে চলে আসবে, বেসটা পাওয়ারে চলে যাবে, ঠিক আছে, ডিভাইডেড বাই অর্থাৎ 1 ডিভাইডেড বাই হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু এভাবে লিখতে পারি, দেখো তো 7 নম্বরের সর্বপ্রথম আমরা লিখতে পারি log a base a b, এখানে এভাবে আছে, আমরা এখানে লিখতে পারি 1 ডিভাইডেড বাই লগ এটা, এই বেস পাওয়ারটা এখানে চলে আসবে, বেসটা এখানে চলে যাবে, অর্থাৎ বি বেস এ। তা আমরা যদি এখানে লগ লিখি এম বেস এম এন, তাহলে আমরা এখানে লিখতে পারি 1 divided by log n base m, ঠিক আছে? এভাবে আমরা কিন্তু লিখে প্রমাণটা দেখাতে পারি। হ্যাঁ, আশা করি এটা বড় হাতে দিলে তোমাদের জন্য অনেক সুবিধা হবে, ওইভাবে দিতে পারো। আবার যদি আমরা লিখি log base 10 a সমান সমান এখানে চলে যায় গিয়ে 1 divided by log base a power 10 হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি এটার ব্যাখ্যাটা বুঝতে পেরেছ। তো আমি ভিডিওটি আর দীর্ঘায়ু করব না, তো যা দিয়েছি তার উপর মোটামুটি তোমরা বুঝতে পারবে এটা আমি কামনা করি। তো অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো প্রতিনিয়ত শিক্ষণীয় ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়। তো তোমরা আশা করি তোমরা যদি জীবনে অনেক বড় কিছু হতে চাও, ভালো কিছু করতে চাও, আমার চ্যানেলের মধ্যে সম্পূর্ণ জিনিস, অর্থাৎ যেটাকে আমরা বলি এক কথায় পথ প্রদর্শক, ওই রকম রিলেটেড আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি বা ভিডিও দেব। তো অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখবা, আর প্রয়োজনে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবা। তো তোমাদের সবার শরীরের বা শারীরিক সুস্থতা কামনা করে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। তো আশা করি তোমরা সকলেই অনেক ভালো থাকবে। Thank you সবাইকে।